যে খাবার এখানে রেডি, খুবই সিম্পল খাবার দাবার, মানে ওইরকম আহামরি। ভাইয়েরা বসছে সবাই। কোথায় স্বাধীন?
কিছু বলবা না, তোমরা নিজেও যা মন চায় করো।
তোমরা স্বাধীন। মানে এক হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন একবার করে বলে আমি সুপারম্যান চাচুর বাসায় যাব। মানে দিয়ে কি কিনবা?
খাবার।
খাবার? এরকম না, এরকম না, ব্যথা পাবে।
হ্যাপি বার্থডে বলবো, হ্যাপি হ্যাপি বার্থডে বলবো না?
উইশ করো তাবিব, জোরে জোরে সুন্দর করে বলো, sing a song, Song করে করে বলো।
Happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
happy birthday. একটু লাউডার বলো, ওদের শুনতে হবে না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Fire. Happy birthday to you.
Thank you.
Hack করো ভাইয়াকে।
কোলে উঠবো তাহলে? আসো, আমার আমাকে দেখাই
ও মা গো, না না করলে আপনি কোলে তুলতে হবে না, আমি জানি তুমি কোলে নিতে পারো।
আর ওদেরকে দেখাবো।
আসসালামু আলাইকুম। তো আপনারা তো দেখলেন শুরুতেই আজকে তোষানের জন্মদিন। আলহামদুলিল্লাহ এগারো বছর হলো আমার বাচ্চাটা আজকে। তো বাসায় একটু টুকটাক স্পেশাল কিছু রান্না করব ভাবতেছিলাম। তো যেহেতু রান্না করব, তো যারা রাশেদা ভাবিদেরকে বললাম যে তোমরাও আসো দুপুরে একসাথে খাই, একা একা খাওয়ার চাইতে একটু সবাইকে নিয়ে খেলে ভালো লাগে আর কি। আপনাদের ভাইয়া সকালে গিয়ে চৌকি বাজার থেকে রোস্টের জন্য মুরগি নিয়ে আসছে। এই যে রোস্টের মুরগি নিয়ে আসছে, এখানে সাতটা মুরগি আছে, এগুলো দেশি মুরগি আর কি, মালয়েশিয়ান দেশি মুরগি আর কি। তো এই যে সুন্দর করে রোস্টের পিস করে কেটে দিয়েছে। এখন এগুলো আমাকে পরিষ্কার করে তারপরে রান্না বসাতে হবে। তো খুব বেশি কিছু না, পোলাও, গরুর মাংস, রোস্ট আর কাবাব, এই হলো আজকের খাবারের মেনু আর কি। তো এখানে আহ দেখি রোস্টের জন্য আলাদা করে নেই। আমি এখানে কয় পিস নিব, দেখি বারো পিস নিব আর কি। তিনটা মুরগি রান্না করব রোস্টের জন্য। তো সেগুলা আলাদা করে একটু পরিষ্কার করে তারপরে বাকি প্রসেসিংয়ে যাচ্ছি।
এই তো রোস্ট রান্না করার জন্য মশলাটা কষায় নিচ্ছি। আমার মনে হচ্ছে যে আমি অনেক দিন পরে ভালো মন্দ রান্না করতেছি, কারণ মাঝখানে অনেক দিন ধরে আমাদের সবারই ঠান্ডা, সর্দি, জ্বর এগুলা ছিল, তো ওইভাবে করে রান্না বান্নাও করতে পারিনি। বেশিরভাগ টাইম বাহির থেকে কিনে খেয়েছি। তারপরেও যে খুব বেশি একদম রান্না বান্না করেছি এমন কিছু না। তো আজকে যেহেতু টুকটাক একটু স্পেশাল রান্না করতেছি, তাই মনে হচ্ছে যে আমি অনেক দিন পরে রান্নাঘর থেকে একটু ভ্লগ করতেছি বা রান্নাঘরে একটু ভালো মন্দ রান্না করতেছি এরকম আর কি। আমি রান্নার সময় হলো একটু কিছু শুনতে থাকি, দেখা যায় অনেক সময় ভূত এফ এম শুনি বা অনেক সময় ওই যে হ্যাঁ গল্প টল্প আছে না, এগুলা শুনি, তো আমার শুনতে শুনতে কাজ করতে ভালো লাগে। এটা একটা ডেজার্ট, এটা হলো সাবুদানার ডেজার্ট। আমি গতকালকে সাবুদানাটা দুধের সাথে মিক্স করে রেখেছিলাম, তো এখন এখানে ফ্রুটস অ্যাড করেছি। এখানে আছে হলো ইয়ে কি জানি বলে লাল আঙ্গুর, আপেল, আর দিয়েছি হলো কাজু বাদাম, সরি কাঠবাদাম। বাদামের উপরের খোসাটা ফেলে দিয়ে ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আর এখানে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি, কারণ সাবুদানাটা একটু জমাট হয়ে গেছে, তো একটু দুধ দিয়ে দিচ্ছি। এটাকে ফ্রিজে রেখে দিব। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। এখানে কোনো রকমের কোনো রকম মিষ্টি নাই, এই যে ফ্রুটস থেকে যে মিষ্টিটা বের হবে ওটাতেই যে মিষ্টিটা আসবে এটাকে ব্যালেন্স করবে। মজাই লাগে, মনে হয় যে একটা হেলদি কিছু খেলাম, আমার কাছে এমন লাগে। এটা না আমি আমার আম্মুকে করে খাওয়াইছিলাম, আম্মু যখন আমার কাছে ছিল, আম্মু এত পছন্দ করছিল, তো আম্মু বলতেছিল যে এইবার রোজায় এটা করে খাবো, তাহলে মিষ্টিও খাওয়া হবে আর চিনিও খাওয়া হইলো না। তো সেই ভাগ্য তো আম্মুরা রোজা পর্যন্ত হইলো না, রোজার আগেই তো আম্মু আমাদের সবাইকে ছেড়ে চলে গেল আল্লাহর ডাকে, আল্লাহর মেহমান হয়ে। তো আজকে রান্না করতে করতে ওইটাই মনে পড়তেছিল যে আহারে কত কিছু আছে, কত কিছু মনে পড়ে। এই যে রোস্টটা রান্না হচ্ছে, তো এটা এখন এদিক থেকে করতে দিয়ে এদিকে পোলাওটাও আমি রান্না করে ফেলেছি, ঝটপট রান্না করে ফেলেছি। আর গরুর মাংস রান্না করাই আছে। আর এই তো ওদিক থেকে আমি মোবাইলে হলো <laughs> কি জানি শুনতেছিলাম, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়তেছে না। আর আমি টুকটাক টুকটাক করে সব কাজগুলো আগে আগে করে নিচ্ছি। আমার কথা সব কাজ যদি করে নেওয়া হয় তাহলে কাজটা শেষ করে ফ্রি বসে থাকলে ভালো লাগে। আর দুপুরে বলার কারণ, দুপুরবেলা সবাই একটু তৃপ্তি করে খেতে পারে, আর সবচাইতে বড় কথা দুপুরে একসাথে হলে একটু লম্বা টাইম গল্প করা যায়।
এই যে রান্না বান্না শেষ করে আমরা সবাই একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, সবার গোসল টোসল হয়ে গেছে। তাবিব, তোষান, এই যে তোষান, তোষান সবাইকে সালাম দাও,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাইকে তোমার জন্য দোয়া করতে বলো।
সবাই আমাকে দোয়া করো।
আর এই যে তাবিব আর আমি, আমিও নতুন একটা ড্রেস পরেছি। এই ড্রেসটা আম্মু বেঁচে থাকতে, আমি যখন বাংলাদেশে গেলাম লাস্ট টাইম তখন আনা হয়েছিল। তো রান্না বান্না তো মোটামুটি সবাই সব শেষ, এখন হলো সবার জন্য অপেক্ষা করতেছি, সবাই আসলে তারপরে খাওয়া দাওয়া করা হবে। আমাদের এটা আমার হাতে টোনা কাবাব না ভাবি, এটা আমাদের মিতু আপুর হাতে টোনা কাবাব। হ্যাঁ, তো এই যে সবাই চলে আসছে, আমি সালাদটা এখন মাখা। হ্যাঁ, মিতু তো দেশে সুন্দর ঘুরে বেড়াচ্ছে। গরুটা কালকে রান্না করে রাখছিলাম, রোস্টটা আজকে রান্না করলাম আর কি। সালাদটা মাখাই নেই। তারপরে
কয়টা মুরগি ভাবি আপনি তো ভালোই আসছে,
এখানে কয়টা? এখানে তিনটা। হ্যাঁ তিনটা, তিনটা মুরগি।
তিনটা তো ভালোই আসছে।
এই যে আমার মেহমানরা চলে এসেছে, আমার মেহমান ঘুরে ফিরে যারা থাকে তারাই।
এই যে থালা নিয়ে দাঁড়িয়ে আছি,
আমরা খাওয়া খাইতে দিচ্ছি না, আমি বলছি পরে আগে ভিডিও শেষ করবো তারপরে খাবেন।
এই যে থালা নিয়ে দাঁড়ায় আছি।
মজার মজার খাবার।
এই যে খাবার এখানে রেডি, খুবই সিম্পল খাবার দাবার, মানে ওইরকম আহামরি কিছু না। কাবাব ছিল ফ্রিজে, আগের কাবাব, এই কাবাবটা ভাজলাম। আর ডিমটাকে আজকে কোরমা মোরমা করি নাই, এইভাবেই করছি।
না ভালো হয়েছে, এটা এটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ এইভাবেই করছি। সালাদ বানাইলাম, তারপরে এই যে গরুর মাংস, কোরবানির গরুর মাংস, কারণ কোরবানির দিন আমি সবাইকে ভালোভাবে খাওয়াইতে পারি নাই, কারণ ঈদের দিন আসলে ওইভাবে করে কোরবানির মানে সবাই বাসায় খাওয়া হয়, আর কোরবানির মাংস টাংস না নাড়ার পরে না আর ভালো লাগে না।
গরুর মাংস খাইছে আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবেই খাইছে।
আর চিকেন রোস্ট, এটা একদম ফ্রেশ চিকেন, আজকে সকালে তোষানের বাবা গিয়ে নিয়ে আসছে। আর হলো এই যে পোলাও। এই হলো আমাদের খাবার দাবার। আসলে কোনো উদ্দেশ্য কিছুই না, একসাথে খাবো, এটাই ছিল ইয়ে।
ভাবি একটু আমাদের ভালো মতো খাওয়াইতে চাইছে এজন্য,
হ্যাঁ আসলে এইটাই, এইটা এছাড়া আর কিছুই না। আমি আসলে টুকটাক এমন রান্না করতাম, আর রান্না করলে একা খাইতে আসলে ভালো লাগে না।
আর আমরা সর্বনাশটা করতে চাইছে এর লেগা।
আমি কোনো সর্বনাশ আমি জানি না, এটা পরে আপনারা জানতে পারবেন কি সর্বনাশ।
কি সর্বনাশ সেটা পরে কমনে।
এই সর্বনাশ হলে আমার তো কমেন্ট বক্স অফ, আমাকে কেউ কমেন্ট করলে সমস্যা নাই। তো এখন বাচ্চাদেরকে খাইতে দিয়ে দেই, সবাই মিলে খাওয়া দাওয়া করি। কেয়ারফুলি খেলো তো শান, রায়ান ব্যথা পাবে। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ধরে গল্প গুজব করলাম, এই জন্য দুপুরে বলছি যে দুপুরে আসলে একটু টাইম অনুযায়ী থাকা যায়, রাত্রেবেলা তাড়াহুড়া হয়ে যায়। খাওয়া শেষ করে আমরা সবাই দৌড় দিই নোয়াখালীর মতো। আর এই যে আমরা সবাই, আমি, ভাবি, যারা আপু, আমরা সবাই। এটা কি নিছো হাতে?
বল মুখে দিচ্ছি না।
মুখে দিও না। ওকে, কই গেছে শাহেদ ভাই? তো ভাই হলো গাড়িতে সমস্যা হয়েছিল, গাড়ি ঠিক করতে গেছিল, ভাই মাত্র আসলো মনে হয়। আসতে বলেন ভাবি, আসতে বলেন, একটু চাটা খাবো, ভাই খাবে, আসতে বলেন। আর এই যে এখানে খেলতেছে রায়ান আর তোষান। হ্যাঁ কেন ওয়াশরুম তো এখানে আছে তাহলে? এই যে আমরা নিচ থেকে হেঁটে আসছি, আসার পরে এই যে একটু পেয়ারা কাটলাম, আর এই যে ডেজার্ট বানাইছিলাম, সাবুর ডেজার্ট। এবার জেলও দেই নাই, এবার শুধু বাদাম দিছি, আপেল দিছি, আর হলো লাল আঙ্গুরটা দিছি, আর কোনো কিছু দেই নাই। তবে মজা হয়েছে, আমি একটু টেস্ট করছিলাম, মজা হয়েছে ডেজার্টটা, সুন্দর একদম। আর এই যে শাহেদ ভাই মাত্র আসলো, ভাইকে খাবার দিল ভাবি। তো এখন সবাই মিলে নাস্তা করব। আর ওই যে ওইখানে ভাইয়েরা বসছে সবাই। কোথায়? ও আমি ভাবছি তুমি জান্দা বাইকের কথা বলতেছো। জান্দা বাইকে আমরা গেছিলাম যে ওইখানে। তো তো এই যে আমরা এখন সবাই চা খাচ্ছি, চা পর্ব চলতেছে আমাদের।
সুন্দর করে কার্পেটের নিচে পড়ে না যেন।
এই যে সবাই চা খাচ্ছি।
আস্তে করে নিচে বসো।
হুম, তো এই বিস্কুটটা ভাল লাগে।
হ্যাঁ, এটা মাঝে মধ্যে আগে খাইতাম, এখন আর তো আনি না।
হ্যাঁ হুম, ভাল লাগে,
মিতু সেদিন লেক্সাস বিস্কুট খুঁজতে গেছে, ওর বলে লেক্সাস বিস্কুট পছন্দ।
খাইতে ইচ্ছা করছে।
ওই তো দেখলাম ব্লগে।
আচ্ছা, বিশ্বের আট নাম্বার অস্বাস্থ্যকর খাদ্যের মধ্যে বিস্কুট আট নাম্বারে আছে।
কোনটা?
চিপস বিস্কিট।
বিস্কুট আট নাম্বারে, চানাচুর। আর এক নাম্বারে কি বলেন তো?
হ্যাঁ, এক নম্বরে
এক নাম্বারে কি আছে বলেন তো? অস্বাস্থ্যকর খাবারের মধ্যে এক নাম্বারে।
চটপটি।
না,
না না ভাই, চটপটি না।
এক নম্বরে হইলো এই ওই যে ফ্রোজেন মিট আছে না, প্রসেসিং ফুড যেটা, এটা মনে এক নম্বরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা অপশন দিলাম, আর একবার বলার চান্স পাবেন। এক নাম্বারে
আর একটা দুধ চা,
ড্রিঙ্কস, ড্রিঙ্কস।
ড্রিঙ্কস, ও ড্রিঙ্কস।
একটা পুরা কোকা কোলার বোতলে, একটা পুরা কোকা কোলার বোতল দিয়ে যে চিনি ইউজ হয় সেই চিনি দিয়ে একশো কাপ চা বানানো যাবে।
হ্যাঁ, ওরে বাবা,
ভাই ভাই তখন ছেড়ে দিছে।
ভাই খায় না, ভাই খায় না, ভাই ছেড়ে দিছে আলহামদুলিল্লাহ।
আজকে আমি এক ফোঁটা
এই রে রাফি ভাইদের সাথে আমার যখন প্রথম পরিচয়, আল্লাহ ভাবি ভাই যে কোকা কোলা খাইতো, হ্যাঁ আসলে মানে ভাই বেঁচে ছিল কোকা কোলার উপরে, সত্যি কথা।
কোকাকোলার বেশ।
যাক সেই হিসাবে আলহামদুলিল্লাহ।
ডেইলি কয় কয় বোতল লাগতো ভাই আপনার দুই লিটারের?
দুই লিটার দুইটা মনে হয়।
আপনার এক লিটার দেড় লিটার।
আপু কি না করতা না, কিছু কইতা না?
কি বলবে আপু তো খাইতো না।
আমি কাউরে কিছু বলি না, যা যা মন চায় করো, আমাকেও কেউ কিছু বলবা না, তোমরা নিজেও যা মন চায় করো।
তোমরা স্বাধীন, তোমরা স্বাধীন। কান্না শুরু হয়ে গেছে, তাবিব তার চাচুর সাথে চলে যাবে। কানতে কানতে চোখের পানি নাকের পানি এক হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন একবার করে বলে আমি সুপারম্যান চাচুর বাসায় যাবো। এটা কিন্তু আপনারা ভাইবেন না যে সুপারম্যান চাচুর জন্য ভালোবাসা, এটা হলো সুপারম্যান চাচুর মোবাইলে একটা গেম আছে, গেমের ভালোবাসা, গেমের টান। এখন চলে যাবে বলে ওয়াটার বটল টটল নিয়ে রেডি, চোখে পানি যে টপ টপ করে পড়তেছে তাবিবের।
টাটা দিয়ে দাও,
Okay, bye bye.
হাত হ্যান্ড করো,
Okay,
ও বাবা, বাবা বাবাকে রেখে চলে যাচ্ছ?
see you.
আমাদের জন্য খারাপ লাগবে না তোমার? মিস করবো না আমাদেরকে?
আইসা দেখবো যে বাবা আরেকটা তাবিব নিয়ে আসছে।
তো আমরা তো আরেকটা, তুমি যে বললো ওইদিনকে, ও ওইদিন কি বলে জানো না তো আম্মু, আমরা আরেকটা বেবি নিয়ে আসতে পারি, আমরা কিন্তু আরেকটা বেবি নিয়ে আসবো।
মুখে দেন আপু, মুখে দেন, মুখে দেন, ময়লা।
তুমি চলে গেলে আমরা আরেকটা বেবি নিয়ে আসবো,
ও মাই গড, তাহলে।
এক লাগা নিয়ে আসুক।
আইসা দেখবো যে আরেক
আর একটা বেবি চলে আসছে, তখন কি করবা? ও মা সত্যি সত্যি চলে যাচ্ছে তো।
সবাইকে টাটা দিয়ে।
তখন মিডল চাইল্ড হয়ে যাবে।
সবাই চলে গেল, ভাল লাগলো, সবাই মিলে একসাথে গল্প গুজব করলাম। আর তোষান আজকে সকাল থেকে এত লজ্জা পাচ্ছে, এত লজ্জা পাচ্ছে, বুঝলাম না কেন ছেলেটা এত লজ্জা পাচ্ছে। এত লজ্জা পাচ্ছে কেন মা?
অনেকগুলি পিপল কল করতেছি, আমি জানি না কি বলতে বলবো। আর কি আমি তো
কে কে কল করছে তোমাকে সকাল থেকে?
আমার দাদু কল করছে, আর মাম্মি কল করছে, মামা
মামি মামা কি বলছে তোমাকে সবাই?
হ্যাপি বার্থডে, আমি বলছি thank you, লজ্জা করে আমি জানি না কি বলতে পারবো।
তোমার লজ্জা করে? ও, আমার ছেলেটা লজ্জা লজ্জা এসে গেছে আমার ছেলেটার। ইস, তো এই যে আমি কিন্তু কাউকেই বলি নাই, মানে তোষানের যে জন্মদিন আমি গতকালকে তাদেরকে বলছি যে আজকে দুপুরে, আমি আমরা তো দুপুরে একটু রান্না করতাম, আহ মাঝখানে জ্বর টর গেল, ওইভাবে করে রান্না করা হয়নি, তো আমি এমনি রান্না করতাম। আমি কাউকেই বলি নাই যে তোষানের জন্মদিন বা কি কি। আর যারা আপুকে আমি কালকে জানাইছি, সেটা ভাবিকেও কালকে বলছি যে ভাবি দুপুরে আমরা একসাথে খাবো। ওই যে বাচ্চাটা এখনো অনেক স্যাড, বাচ্চাটা যাইতে পারে নাই তার সুপারম্যান চাচুর সাথে, অনেক স্যাড। সুপারম্যান চাচু নাকি আমাদের থেকেও বেশি লাভ করে তাবিবকে, মোর দেন তার বাবাকে বলতেছে বাবা সুপারম্যান চাচু love me more than you,
Habib who who
who love you more than বাবা। ও আমার সাথে কথাই বলবে। তাবিবের ড্রেসটা তো সুন্দর, কি যে সুন্দর dress তাবিবের, মাশাল্লাহ।
C C টেক্সচারটা কিরকম?
তাবিব তোমাকে আমরা কোথায় পাইছি মা? ও আমার সাথে কথাই বলবে না। তো যারা পয়সা বলতেছে শুনো নিশি তুমি আমাকে জানাইছো একদম লাস্ট মোমেন্টে দাওয়াত, আর আমি জানি তোষানের জন্মদিন, আমি আমি বলছি আপু একদম ভালো হয়েছে, কিচ্ছু নিয়ে আসো নাই, কারণ তোষান কাপড় চোপড় একদমই অনেক কাপড় চোপড়, অনেক এত কাপড় চোপড় হলো অপচয় আসলে। তো আপু হলো ওদের আইসক্রিম নিয়ে আসছে এক বক্স আইসক্রিম আনছে তোমাদের জন্য এক বক্স।
ওকে আমি হ্যাঁ আমি জানি তাই বসে।
তাই বলছে হ্যাঁ দেখাও।
ওকে দেখাবো। ওকে আমি হচ্ছে বেস্ট ওয়ানটা লাস্টের জন্য সেভ করবো।
আচ্ছা বেস্ট ওয়ান সে লাস্টে দেখাবে।
ওকে জুলিস,
এটা কি বলতো?
আসল বিস্কুট
হ্যাঁ এটা জুলিস।
হ্যাঁ
এখানে various types of biscuit আছে
biscuit
আচ্ছা এটা কার, তোমার আর তাবিবের?
দুজনের জন্য।
ওকে
টাইপ অফ বিস্কুট আছে। Second the best.
ওকে, দুই ভাই শেয়ার করে খাবা ইনশাল্লাহ। হ্যাঁ ও এটা তাবিব অনেক লাইক করে, তাবিবকে গিফট করে দাও তোষান।
This is second best. Okay হ্যাঁ এটা লাভ লেটার্স। তাইকে গিফট করবো, আমিও খাওয়া ভালো লাগে। করবো না তবে
হ্যাঁ করো। তাবিব এবার হ্যাপি হয়ে গেছে।
এদে বেস্ট ওয়ান।
Best one. বাবা কত চকলেট! তুমি এখান থেকে একটু রায়ানকে শেয়ার করতে পারতা, অনেকগুলা ছিল, রেখে দিও, রায়ানকে একটু শেয়ার করো।
আমি আমার থেকে নিয়ে নি।
না এটা তো আমি তখন খেয়াল করিনি মা, তাহলে রায়ানকে একটু শেয়ার করা যেত, ও তোমার ফ্রেন্ড, ফ্রেন্ডদের সাথে সবসময় সবকিছু শেয়ার করতে হয়।
আমি এখন খাবো,
আর তারপরে মাম্মি কি দিছে, মানে রাশেদা ভাবি, ভাবি ভাবিকে তো আমি বলি নাই, ভাবি কালকে রাত্রে যখন আমরা বাইক থেকে আসতেছিলাম, আপনাদের ভাইয়া আমাকে আনতে গেছে, গাড়ির মধ্যে বলতেছে আন্টি কালকে আমার হ্যাপি বার্থডে।
Best for last.
ভাবি বলতেছে ও এই জন্য আপনি আমাকে কালকে দুপুরে দাওয়াত দিলেন।
ভাইয়া
আমি বলি আর না রে ভাবি এই জন্য দেই নাই, আমি এমনিই
আমাকে দাও, আমি ওপেন
কি
বলছি একসাথে খাবো।
করবো না।
না কি?
তো ভাবি ক্যাশ দিছে।
He spelled your name wrong.
No, that's my That's how.
তো Yeah.
তোষান
তোষান, তুমি ভাইয়াকে কি গিফট করছো? ভাইয়াকে কি গিফট দিছো তুমি?
এই কিস করো, কিসি কে আমার গিফট আসো।
দাও। ওরে বাবা।
ওলে
আর আমি আর আপনাদের ভাইয়া মিলে তোষানের জন্য একটা সারপ্রাইজ অর্ডার করছি।
মানি
আর এটা দিও তোষান, কিছু কিনবে না?
মানি
মানে দিয়ে কি কিনবা?
খাবার
খাবার না খেলনা, কি কিনবা?
দেখি কত টাকা আছে এটার ভিতরে।
আচ্ছা পরে দেখো, ভালো অ্যামাউন্ট দিছে মাম্মি।
ও
কি কি কিনবা বলো?
আমি আমি অ্যাংরি বাড়িটা নিচে
কেন তুমি অ্যাংরি হবা কেন? তোমার হ্যাপি বার্থডে তো তোমাকে সবাই দেয়, ভাইয়ার হ্যাপি বার্থডে তো ভাইয়াকে দিবে না? আর সবাই তো জানতো না, তারপরেও তো ভাইয়াকে দেখো কত কিছু দিছে।
দেখি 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 কি বলে এই টাকার ভিতরে টাকাগুলো থাকলে আমি হচ্ছে ওই মক্কা মস্কটা লেগো সেটটা নিব।
ও ও ও নিচে
মক্কা মস্ক লেগো সেটটা নিবা?
হ্যাঁ হ্যাঁ দেখি।
আচ্ছা তাহলে আমরা আরো টাকা জমাই, জমাই তারপরে আমরা মক্কা মস্ক লেগো সেটটা নিবো ইনশাল্লাহ। নিউ বাসায় গেলে তখন তুমি লেগো লেগো বানাইতে পারো তাইলে? তারপরে আন্টি তো আবার চকলেটও দিছে তোমাদের দুই ভাইকে না? হ্যাঁ, পাইবে চকলেট কই? এটা না, ওই যে আন্টি আসার সাথে সাথে তোমাদেরকে চকলেট দিল যে ফ্রিজে, কিটক্যাট না ডেইরি মিল্ক।
ও ফ্রিজে আমরা খাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ আমার প্রিন্স আমরা খাইছি না, শেষ হয়ে গেছে।
ও তাবিবেরটা কি করছে?
তারপর এটা সেভ আপ করছে
আর আইসক্রিম আছে, আন্টি নিয়ে আসছে, সুপারম্যান আন্টি, ওইটা পরে খেও।
সুপারম্যান।
<laughs> তাবিবের সুপারম্যান আন্টি। তো এই হলো তোষানের এগারো বছর পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। তোষান কোনো কেক কাটবে না বলেছে, বলছে আমি কোনো কেক কাটবো না, এই জন্য আমরা কোনো কেক আনি নাই।
কেক কেক তো আমার ভালো লাগে না।
হ্যাঁ কেক ভালো লাগে না, আমরা এমনি কেক খাবো, আমরা বার্থডেতে কোনো কেক কাটবো না, আমরা এমনি কেক খাবো।
আমারও কেক বলো।
ওকে?
আমি হেড করে দাও।
ওকে।
ও সবাইকে হেট করে।
আমি বলতে পারবো না।